কমলিনী আর নতুনের বিয়ের রিসেপশনের পার্টি করবে নতুন, শুনে অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বুবলাই নতুনকে বলে, আচ্ছা নতুন কাকু আগে বলবে তো, তাহলে তো আমাদের কষ্ট করে বাড়ি দেখতে হতো না। তখন নতুন বলে, শোন সেটা তোর ব্যাপার। তখনই বর্ষা বলে, আচ্ছা আমার শাশুড়ি মাকে কি তাহলে বাড়ি কিনে দিচ্ছ তুমি? ওইদিকে তখন পার্বতী বলে, আচ্ছা এটা তো ওদের ব্যাপার, তুমি কেন ওদের ব্যাপারে নাক গলাচ্ছ সেটাই তো বুঝতে পারছি না। তখন ঠাম্মি বলে, পারু এটা কেমন কথা, তুমি তো জানো না নতুনের সঙ্গে আমাদের সে কবে থেকে সম্পর্ক, ওর সঙ্গে আমার কি সম্পর্ক, ও আমাদের কথা ভাববে না তাহলে কে ভাববে বলো তো? তখনই পার্বতী বলে, যাই হোক না মাসিমা, এখন তো ওনার সংসার হয়ে গেছে তাই না, ওনার সংসারে আমি চলে এসেছি, তাহলে উনি কি করে আরেকজনের ডিসিশন নেবে বলুন তো? কমলিনীদি কোথায় থাকবে না থাকবে সেটা তো কমলিনীদি নিজেই ঠিক করবে, তার ছেলে মেয়ে আছে তারা ঠিক করবে। তখন বুবলাই কিছুই বলে না। তখন নতুন বলে, শোনো পার্বতী, এসব নিয়ে না তোমার কথা বলার দরকার নেই, আর বুবলাই তোরও না এসব ভাবার দরকার নেই, তোর মা ঠিক করবে, আর তোর মা যদি আসতে না চায় সেটা অন্য কথা। তখনই বর্ষা বলে, আচ্ছা নতুন কাকু, তাহলে আমার শাশুড়ি মাকে আপনি কি কিনে দিচ্ছেন, ফ্ল্যাট না বাড়ি? আসলে এত বছর আপনাকেও তো আমার শাশুড়ি মা সার্ভিস দিয়েছে তাই না, তার জন্য তো আপনি দিতেই পারেন। হ্যাঁ ভালোই হয়েছে, এবার আমাদের জন্য ভালো হবে। আর বুবলাই রুদ্র তো বলছিলই যে ও একটা বড় বাড়ি দেখবে, আমরা সবাই একসঙ্গে থাকবো, তার জন্য আমাদেরও ভালো হলো, আমরা সবাই একসঙ্গে থাকতে পারবো। তখন এই কথাতেই ঠাম্মি বলে, আচ্ছা নাতবউ তুমি এত খুশি হচ্ছ কেন, তোমার খুশি হওয়ার কি কথা? তখনই বর্ষা বলে, ওমা ঠাম্মি এটা কেমন কথা বলছো, তাছাড়া রুদ্র তো বলেছিলই যে আমরা সবাই এক বাড়িতে থাকবো, তাই নতুন কাকু মাকে যদি বাড়ি কিনে দেয় তাহলে তো আমরা সেখানেও সবাই একসঙ্গেই থাকবো। তখন নতুন বলে, হ্যাঁ থাকতে পারবে, কিন্তু শর্ত সাপেক্ষ, শর্ত মেনে চললেই তোমরা সেখানে থাকতে পারবে। তখন বুবলাই বলে, মানে নতুন কাকু তুমি মাকে বাড়ি কিনে দিচ্ছ শর্ত সাপেক্ষে? আমি তো কিছু বুঝতে পারছি না, এটা করো না নতুন কাকু, সবাই না ভুল বুঝবে, খারাপ বলবে, প্লিজ তুমি এটা করো না। আমি তো তোমাকে বলছি যে আমি বড় একটা বাড়ি দেখবো, সেখানে আমরা সবাই মিলে থাকবো, আমাদের সবার কোনো সমস্যা হবে না। তখন নতুন বলে, আচ্ছা তুই বা ভাবলি কি করে বুবলাই যে তোর মা তোর সঙ্গে থাকবে? তখন বুবলাই বলে, না আমি তো মায়ের সঙ্গেই থাকতে চাই নতুন কাকু, আমি মাকে নিয়ে এক বাড়িতেই থাকবো। তখন নতুন বলে, তোর মাও যে তোর সঙ্গে যেতে চাইবে সেটা তুই ভাবলি কি করে? তোর মায়ের সঙ্গে তো আর তোর ভালো কোনো সম্পর্ক না যে তোর মা তোর কথা রাজি হয়ে যাবে। তোর সঙ্গে না তোর মা কোনোদিনও যেতে রাজি হবে না, তার জন্য তুই একটু চুপ করেই থাক, তোর এত লাফানোর কোনো দরকার নেই।
তোর মায়ের জন্য আমি যেটা করছি সেটা ঠিক করছি, আর আজও পর্যন্ত আমি যেটা করি সেটা কেউ কোনোদিনও ভুল প্রমাণ করতে পারে না, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা থাকারও দরকার নেই। তখন তো ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, তুই কর, যা করার কর, এই বয়সে আমরা সবাই একসঙ্গে থাকবো, সেটাই তো চাই। আসলে বৌমাকে ছাড়া আমি থাকতে পারবো না, বৌমার সঙ্গে থাকবো, আর তোদের সঙ্গেও তো থেকে অভ্যাস হয়ে গেছে, তাই সবাই মিলে যদি একসঙ্গে থাকতে পারি সেটাই আমার কাছে খুব ভালো লাগবে। তখনই নতুন বলে, আচ্ছা মাসি, তোমাকে আমি মাসি বলে ডেকেছি, তুমি আমার বন্ধুর মা, তোমাকে যেদিন থেকে মাসি বলে ডেকেছি সেদিন থেকে আমার মায়ের জায়গা দিয়েছি, তোমার কোনো কষ্ট হোক সেটাকে আমি চাইবো নাকি? তখনই পার্বতী বলে ওঠে, এটা কেমন কথা বলো তো, তোমারও তো এখন সংসার হয়ে গেছে, তুমি কমলিনী দিকে বাড়ি কি করে কিনে দেবে? তাহলে তোমার সংসার চলবে কি করে? তখন নতুন বলে, শোনো পার্বতী, আমার কি আছে না আছে সেটা আমি কাউকে হিসাব দেবো না, বুঝতে পেরেছো? তখন পার্বতী বলে, কেন, আমি তো তোমার বউ, তুমি আমাকেও হিসাব দেবে না? তখন নতুন বলে, না, আমি তোমাকেও হিসাব দেব না, তাই আমি চাইবো আমি যে সিদ্ধান্তটা নেব সেটাই তুমি সমর্থন করো, সেটা একজন মানুষ হিসেবে তুমি সমর্থন করবে, বুঝতে পেরেছো, অন্য কিছু হিসেবে নয়। তখন পার্বতী বলে, হ্যাঁ, তোমার সব কথাতে আমার সমর্থন আছে, তোমার স্ত্রী হিসেবে আমি সব সমর্থন করি। তখনই নতুন বলে, না, তুমি একজন মানুষ হিসেবে সমর্থন করবে, আর কিছুই আমি চাই না। তখন পার্বতী বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সঙ্গে আছি, তুমি যা করবে তুমি তো ভেবে চিন্তেই করবে। তখন পার্বতী আর কিছুই বলে না। ওদিকে দেখা যাবে কমলিনীকে রিলিজ দিয়ে দিয়েছে। তখন প্রসূন বলে, কাকুমণি, আমিও কিন্তু কিছু টাকা নিয়েছি, এনেছি। তখনই কমলিনী বাবা বলে, হ্যাঁ আমিও কিছু টাকা এনেছি তো ব্যাংকে থেকে। তখন কাকুমণি বলে, তোমাদের টাকা এখন লাগবে না, যদি লাগে তাহলে তোমাদেরকে আমি বলবো। তখন প্রসূন বলে, কেন কাকুমণি, বুড়ি তো আমার বোন, তাহলে বুড়ির জন্য এতটুকু আমি করতে পারবো না? তখনই কাকুমণি বলে, হ্যাঁ প্রসূন, করতে পারবি তো, কিন্তু এখন না হয় আমি দিই, আমি যদি ঠেকে যাই তখন না হয় তোমরা দিও। তখন কমলিনী বলে, আমার জন্য তোমাদের অনেক টাকা বেরিয়ে গেল তাই না? তখন কাকুমণি বলে, হ্যাঁ বুড়িমা, অনেক টাকা বেরিয়ে গেল, এখন কি করা যাবে বলতো? তখনই কমলিনী বলে, তুমি আমার সঙ্গে মজা করছো তাই না? তারপরে কুচি বলে, কাকুমণি আমিও কিন্তু কিছু টাকা এনেছি। তখনই কাকুমণি বলে, হ্যাঁ মা জানি, তুমি তো বলেছো তাতেই আমরা অনেক খুশি, আর তোমার কিচ্ছু দিতে হবে না। তখন কমলিনী বলে, আচ্ছা দিদিভাই, তুমিও তো তোমার ছেলের বিয়েতে যাবে, তার জন্য তো কিছু কিছু করবে তুমি বললে, তুমি কেন টাকা দেবে বলো তো? তখন কুচি বলে, তুমি ছাড়া আমার কি আছে বৌদিভাই বলো তো? তারপরেই কাকুমণি বলে, এত চিন্তা করো না তো তোমরা, আচ্ছা আমার ফ্ল্যাটটা কিন্তু রেডি আছে বুড়িমা, তুমি সেখানে সবাইকে নিয়ে থাকতে পারো। তখন কমলিনী বলে, আসলে কাকুমণি, মা আর বাবা চাইছে তো তাদের কাছে গিয়ে থাকি।
তাই সেখানেই থাকবো। তখনই প্রাঞ্জল বলে, না তারপরেও তুমি যদি না যেতে চাও তাহলে কিন্তু তুমি আমার ফ্ল্যাটেই থাকতে পারো। তখন কমলিনীর বাবা বলে, না না, বুড়িমা আমাদের বাড়িতে গিয়ে থাকবে, আমাদের সঙ্গে থাকবে। তখন প্রাঞ্জল বলে, ঠিক আছে, তাহলে এখানে দাঁড়িয়ে আমাদের কথা বলার দরকার নেই। প্রসূন, তুই বরং বুড়িমাকে নিয়ে নিচে যা, আমি আসছি। ওদিকে কমলিনীর মা বলে, বুড়ি কটা দিন আমাদের কাছে থাকবে, আমার মেয়েকে আমি কোথাও থাকতে দেব না, পরে না হয় অন্য কোথাও থাকবে। তারপর কমলিনী বাবা বলে, কিন্তু বৌমা তো সেটা মানতে চায় না, সেজন্যই বুড়ি এরকম করছে। তখন প্রসূন বলে, ছাড়ো তো মা তোমার বৌমার কথা, ও তো এরকমই, ও বললেই হবে নাকি? আমার যতটুকু অধিকার আছে বাড়িতে, আমার বোনেরও ততটুকুই অধিকার আছে। তারপরেই দেখা যাবে প্রাঞ্জল বলে, আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখা যাবে। ওইদিকে কমলিনী মন খারাপ করে আছে। তখন কুর্চি বলে, কাকুমণি, আমিও একটা বাড়ি দেখে রেখেছি আমার স্কুলের কাছেই, সেখানে আমরা চলে যাব। তখন প্রসূন বলে, না মা, ফ্ল্যাটটা তো আমি পরিষ্কার করেই রেখেছি, আর সেখানে না তোমরা সবাই মিলে হাসি আনন্দে থাকতে পারবে, তোমরা সবাই থাকতে পারবে। তখনই কমলিনী বলে, দিদিভাই, আমরা সবাই একসঙ্গেই থাকবো, বুঝতে পেরেছো? তুমি বরং তোমার ছেলের বিয়েটা কাটিয়ে আসো, তারপরেই আমরা একসঙ্গে থাকবো। কিন্তু মা, ওই বাড়িতে বাবিল মিঠিও তো যাবে, তখন তো ভিড় বেশি হয়ে যাবে। তখন কমলিনীর মা বলে, কি আর ভিড় হবে, আমার রুমে আমি তুই মিঠি শুয়ে পড়বো, আর তোর বাবা আর বাবিল তারা না হয় ড্রয়িং রুমে শুয়ে পড়বে। তখন কমলিনী বলে, তারপরেও মা, রান্না বান্না সেটা তো বৌদিকে করতে হবে। তখনই কমলিনীর মা বলে, সে তো আমাদের সবার জন্য রান্না বান্না করে, আর দুজনের রান্না না হয় বেশি করবে, আর যদি না করতে পারে তাহলে আমি দরকার হলে রান্না করব। তুই না এত কিছু চিন্তা করিস না বুড়িমা, তুই এত কিছু ভাবিস না, আমরা আছি তো সবাই। তখন প্রাঞ্জল বলে, ঠিক আছে, তাহলে আমরা কটা দিন সবাই একসঙ্গে হইচই করে কাটিয়ে দেব। তখন প্রসূন বলে, ঠিক আছে। তারপরেই কমলিনী বলে, আমার তো আর যাওয়ার কোনো জায়গাই রইল না, আমি আর কোথায় যাব বলো তো? তখন কমলিনী খুব কষ্ট পায়। তারপরে প্রাঞ্জল বলে, বুড়িমা, আমি জানি তোমারও নিজের জায়গা হবে, তুমি দেখো, তুমি না এসব নিয়ে একদম ভেবো না, আমরা আছি তো, আমরা সবাই তোমার জন্য আছি। আর তাছাড়া ফ্ল্যাটটা তো আমি তোমাকে দিয়ে দিয়েছি, সেখানে তুমি থাকতে পারবে সবাইকে নিয়ে, তাহলে এত চিন্তা কেন করছো বলো তো? তারপরে কমলিনী বলে, না না কাকুমণি, কোনো চিন্তা আমি করছি না। তখনই দেখা যাবে প্রসূন বলে, নতুনদা কোথায়? তারপরেই প্রাঞ্জল বলে, ওই তো নতুন রিসেপশনে। তখন প্রসূন বলে, কাকুমণি, এখন যদি নতুন দা রিসেপশনে টাকা দেয় না, তাহলে কিন্তু এটা ভালো দেখাবে না, আমি তার থেকে একটা টাকাও নেব না। তখন কাকুমণি বলে, আচ্ছা দিলে দেবে, কিন্তু আমরা সেটা শোধ করে দেব, সেখানে এত ঝামেলা বাড়ানোর কোনো দরকার নেই তো। তারপর কমলিনীর বাবা বলে, না না, ও যদি টাকা নিতে নাও চায় ওর স্ত্রীর হাতে গিয়ে দিয়ে আসবো। তখনই কাকুমণি বলে, আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখা যাবে। ওইদিকে রিসেপশনের সব ঝামেলা মিটিয়ে দেয় নতুন। তখনই রিসেপশন থেকে বলে, ঠিক আছে স্যার, আপনাদের সব টাকা দেওয়া শেষ হয়ে গেছে। ওইদিকে প্রাঞ্জল বলে, আচ্ছা নতুন, তুমি আবার আজকে কোনো টাকা টুকা দাওনি তো? তখন রিসেপশন থেকে বলে, হ্যাঁ উনি তো সব টাকা মিটিয়ে দিয়েছে। তখন প্রাঞ্জল বলে, একদম উচিত করনি তুমি। তারপরে কমলিনী বলে, নতুন ঠাকুরপো, তোমার টাকা আছে আমি জানতাম, কিন্তু তুমি আমার জন্য কেন খরচ করতে গেলে বলো তো? তোমার আমার জন্য খরচ করা একদম ঠিক হয়নি। তখন তো এই কথা শুনে নতুন বলে, আচ্ছা কমলিনী, টাকা আমি খরচ না হয় করেছি, সেটা নিয়ে তুমি এত চিন্তা করছো কেন বলো তো? আর তাছাড়া আমার তো সবই ভুল, এই ভুলটাও না হয় তার সঙ্গে যোগ হলো। তখন কুর্চি বলে, আচ্ছা নতুন দা, তুমি কেন এরকম করলে বলো তো? আমরাও তো টাকা এনেছিলাম। তখন নতুন বলে, আমি জানি তোমরা সবাই কমলিনীকে খুব ভালোবাসো, তারপর আমার একটা দায়িত্ব তো আছে। তখন প্রসূন বলে, তোমার কিসের দায়িত্ব আমার বোনের প্রতি সেটাই তো বুঝতে পারলাম না। তখন নতুন বলে, আচ্ছা আছে তো দায়িত্ব, সেটা তো তোমরা পরে বুঝতে পারবে। তখনই কমলিনীর বাবা বলে, শোনো নতুন, তুমি যে টাকাগুলো দিয়েছো তোমাকে ফেরত নিতে হবে, না হলে কিন্তু তোমাকে আমরা কিছুতে ছাড়বো না। তখন প্রাঞ্জল বলে, নতুন, তোমার বউয়ের হাতে নাকি তোমার কাকাবাবু গিয়ে টাকা দিয়ে আসবে। তখন কমলিনীর মা বলে, হ্যাঁ তাই তো, ওর বউয়ের হাতেই টাকা দিয়ে আসতে হবে। আর তাছাড়া তুমি তো এখন বিয়ে করেছো, তোমার তো এখন আলাদা সংসার আছে। তখন নতুন বলে, আচ্ছা মাসি, সংসার আছে তো কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, কাকাবাবু না হয় আমার বউয়ের হাতেই টাকাটা দিয়ে আসবে, তাতে আমার কোনো সমস্যা নেই। তখনই প্রাঞ্জল বলে, নতুন, তুমি কিন্তু একদম ঠিক করনি। তুমি এই যে আগেও টাকা দিয়েছিলে, এখনো টাকা সবগুলো দিয়ে দিলে কেন বলো তো? তোমাকে কিন্তু টাকাগুলো ফেরত নিতে হবে, বুঝতে পেরেছো? তখনই কমলিনী বাবা বলে, হ্যাঁ ওর বউয়ের হাতেই আমি টাকাগুলো দিয়ে আসবো। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, আমি বললাম তো আমার বউয়ের হাতেই না হয় টাকাগুলো দিয়ে আসবেন। তখন তো কমলিনী খুব কষ্ট পায় আর মনে মনে বলে, নতুন ঠাকুরপো এখন খুব বউ বউ বলছো তাই না? অথচ দুদিন আগেও কত কথা বলছিলে, কিন্তু আমি তো চেয়েছিলাম যে তুমি সংসারী হও, কিন্তু এইভাবে সবার সামনে নির্লজ্জের মতো নিজের বউয়ের কথা বলছো, আমার কেন ভিতরটা এমন মুচড়ে আসছে, কেন এত কষ্ট হচ্ছে কিছু কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে যেন আমার কাছে বন্ধু আমার কাছ থেকে হারিয়ে গেল। তারপরে দেখা যাবে নতুন বলে, আচ্ছা কমলিনী, এখন তো তুমি তোমার বাড়িতে যাবে তাই তো? তোমার বাবার বাড়িতে যাবে, ঠিক আছে, আসলে আমার না একটা কাজ বাকি রয়ে গেছে। তারপরে দেখা যাবে কমলিনী বাবা বলে, মানে আবার কি কাজ? তখন নতুন বলে, আসলে আমার বিয়েটা তো হলো, কিন্তু কোনো রিসেপশন পার্টি তো হলো না, তার জন্যই আমি রিসেপশন পার্টি করব। তারপর কমলিনী মা বলে, তুমি বিয়ে করেছো ভালো কথা, সেটা তো আমরা চেয়েছিলাম, বিয়ে করাতে তো কোনো দোষ নেই। তখন কুর্চি বলে, শোনো নতুন দা, তোমার রিসেপশন পার্টিতে আমরা কেউ যাব না। তখনই নতুন বলে, এটা কেমন কথা কুর্চি, তুমি যাবে না মানে? তুমি না গেলে আমার রিসেপশন পার্টি হবে নাকি?
তুমি যাবে, কমলিনীও যাবে। তখনই প্রসূন বলে, না, আমার বোন আর যাবে না, আমার বোন সার্ভিস দিতে পারবে না। তখনই এই কথা শুনে নতুন অবাক হয়। তখন প্রসূন বলে, হ্যাঁ, আমার বোনের এখন শরীর মোটেও ঠিক নেই, আর কি দায়িত্ব পালন করবে বলো তো? তোমার সব দায়িত্বই তো পালন করেছে, আর এখন রিসেপশন পার্টি, তাহলে করো না, করো। তখনই কমলিনী বলে, না না দাদা, আমি বলেছিলাম যে নতুন ঠাকুরপো তুমি বিয়ে করলে তোমার সব রকম দায়িত্ব আমি পালন করে নেব, সব দায়িত্ব তো পালন করেছি, তাহলে এই দায়িত্বটা পালন করব। তখন প্রসূন বলে, কেন বুড়ি, তুই কেন যাবি বলতো, তোর যাওয়ার কি দরকার? আর নতুন দা, তোমার এই বিয়েটা কিন্তু আমরা কেউ মানতে পারিনি। তখন নতুন বলে, কেন ভাই, আমি তো বিয়েই করেছি, তাহলে না মানার কি আছে? আর তাছাড়া বিয়েটা এমনভাবে হয়ে গেল না, ইনস্টিটিউটের সবাই সবাই পার্টি দিতে বলছে, তাই আমি পার্টিটা দেবো। তখন প্রসূন বলে, হ্যাঁ দাও না, তো কি হয়েছে, আমরা সেখানে থাকতে পারবো না। তখন নতুন বলে, কেন কেন থাকতে পারবে না? তোমরা তো সেখানে থাকবেই, কারণ আমার তো তোমরা ছাড়া আর কেউ নেই। তখন কমলিনী মা বলে, তাই তো, ছেলেটা তো বিয়েই করেছে, সেটা নিয়ে এত কথার কি আছে আমি তো বুঝতে পারছি না, ও পার্টি দিলে দেবে। তখন কমলিনী বাবা বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে কবে দিতে চাও সেটা বলো, ডেটটা দিয়ে দাও, তারপরে না হয় মিটে যাক, সেই ঝামেলাটা মিটে গেলেই তো শেষ। তখন নতুন বলে, আসলে কমলিনী তো অসুস্থ ছিল, তার জন্য এতদিন পর্যন্ত আমি ডেটটা ঠিক করতে পারিনি, এখন তো কমলিনী সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে, সুস্থ হয়ে যাবে, তাই ডেটটাও দিয়ে দেবো। আসলে আমার রিসেপশন, সেখানে সবাইকে সাক্ষী রেখে আমি আবারও আবারও অনুষ্ঠানটা করতে চাই। তখন তো কমলিনী আর কুর্চি নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন নতুন বলে, কমলিনী তোমাকে কিন্তু থাকতেই হবে, সব দায়িত্ব কিন্তু তোমার, তুমি না গেলে কিন্তু হবেই না। তখন কমলিনী বলে, হ্যাঁ আমি যাব, একবার তো তোমার বউকে বরণ করেছি, আর তো বরণ করতে হবে না। তখন নতুন বলে, না না তোমাকে বরণ করতে হবে না। তখন কমলিনী বলে, কেন, তোমার বউকে বরণ করার যোগ্য বুঝি আমি নই? তখন নতুন বলে, দেখো বরণ টরণ আর করতে হবে না, শুধুমাত্র সেখানে অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, এই তো বিয়েটা তো কোনোভাবে হয়ে গেল, আর পার্টিটা করব না। তখন তো প্রসূন রাগান্বিতভাবে নতুনের দিকে তাকিয়ে থাকে। তখন কুর্চি বলে, তুমি এইভাবে বলছো নতুন দা, আমি না ভাবতেও পারছি না। আসলে আমার ছেলেরও তো বিয়ে, সেখানে আমাকে যেতে হবে, আর আমি যদি না আসতে পারি তাহলে নাই। তখন নতুন বলে, না না কুর্চি, তুমি আমার কোন জায়গায় আছো, তুমি আমার বোনের জায়গায় আছো, তুমি জানো না তুমি আর কমলিনী ছাড়া এই অনুষ্ঠান তো হবেই না, তাই এই অনুষ্ঠানে তোমাদের দুজনকে তো থাকতেই হবে। তখন তো কুর্চি এই কথা শুনে অবাক হয় আর বলে, নতুন দা কি বলছো তুমি? তখন নতুন বলে, হ্যাঁ এই রিসেপশনে তোমাদের না থাকলে হবেই না, আর তাছাড়া জীবনে একটা মাত্র বিয়েই তো করেছি, তার জন্য অনুষ্ঠান করব না। তারপরে নতুন বলে, আসলে সামনের শনিবারই একটা ভালো দিন আছে, ছুটির দিন তো, তাই সেদিনই আমি এই অনুষ্ঠানটা করতে চাই, তোমরা কি বলো? তখন তো সবাই সবাই চুপ করে যায়। তখন কমলিনী বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি অনুষ্ঠানের সব আয়োজন করো, হ্যাঁ বললাম তো যে আমি থাকবো। তখন নতুন বলে, হ্যাঁ কমলিনী, তোমাকেই তো সবকিছু করতে হবে। তখনই কমলিনী বাবা বলে, ঠিক আছে, আর যাবে, বুড়িমা যাবে, আমরাও যাব। তখনই দেখা যাবে প্রাঞ্জল বলে, আচ্ছা নতুন বিয়ে তো করেছো, সেজন্য আবার এত আয়োজন করতে হয়? এখানে এত কিছু করার কি দরকার আছে বলো তো? তখন কমলিনীর মা বলে, আচ্ছা বিয়ে করেছে তাহলে রিসেপশন করবে না? করুক না। তখনই নতুন বলে, হ্যাঁ মাসি, জীবনে একটা মাত্র বিয়ে করেছি, তাহলে বউয়ের জন্য এতটা এতটা কনসার্ন হব না? আমার বউ তো সবকিছু আমার কাছে। তখন তো কমলিনী এই কথা শুনে খুব কষ্ট পায়, মনে মনে বলে, তোমার বউ তোমার কাছে সবকিছু, সেটা আবার নির্লজ্জের মতো এখানে বলছো নতুন ঠাকুরপো, আমি তো বুঝতেই পারছি না। তখন কমলিনী বলে, ঠিক আছে আমি যাব, তুমি চিন্তা করো না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।